বাংলাদেশে জাকির নায়েক আসার খবরে ভারত বলেছিল পলাতক চিহ্নিত আসামিকে যেন তাদের হাতে তুলে দেওয়া হয়। এমন কথা বলার পর তাদের নিজেদের কথায় ফেঁসে যাচ্ছেন না তো দিল্লি? এমন প্রশ্নে বিশ্লেষকদের। জাকির নায়েককে পলাতক আসামি বলে তাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছিল দিল্লি। অন্যদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে আছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশ অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। জনপ্রিয় ইসলামিক বক্তা জাকির নায়েক বাংলাদেশ সফরের কথা শুনে তাকে ভারতে ফিরিয়ে দেওয়ার প্রত্যাশা করেছিল মোদী সরকার। এ প্রসঙ্গে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এ মাহবুব আলম এক মন্তব্যে বলেন, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছেন। তিনি আরও বলেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশে কোনো অভিযুক্ত বা পলাতক আসামিকে আশ্রয় দেওয়া উচিত নয়। ডাক্তার জাকির নায়েক আগামী আঠাশ ও উনত্রিশ নভেম্বর ঢাকায় একটি দাতব্য অনুষ্ঠানে আসবেন বলে জানা গেছে। এরই পরিপ্রেক্ষিতে গত তিরিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং আমাদের নিরাপত্তার উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ প্রতিক্রিয়া জানিয়েছে।